আয়োজিত আজকে মেশিনাইজড যে হারভেস্টারের মাধ্যমে আমাদের ধান কাটার প্রোগ্রামের কর্মসূচির শুভ উদ্বোধন ঘোষণা করছি।
দিয়েছে। এরই ধারাবাহিকতায় গাংনী উপজেলার গোপালনগরের এই গড়ানের মাঠে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর গাংনী কর্তৃক প্রায় 150 বিঘা জমিতে আমরা দুইটি জাত ব্রিধান 74 এবং ব্রিধান 92 জাতের ধান লাগিয়েছিলাম। এটা ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে। আজকে মে মাসের 20 তারিখে আমরা আমাদের উপজেলার সম্মানিত উপজেলা নির্বাহী অফিসার সহ এই ধান কর্তনের শুভ উদ্বোধন করতে এসেছে। তো মেশিনের মাধ্যমে ধান কাটার আমরা জানি একটা সুবিধা হচ্ছে, আমরা একই সময় ধানগুলো লাগাইতে পারছি এবং একই সময় কাটতে পারছি। এবং আরও যে জিনিসটা বেশি সুবিধা, আমার 1 বিঘা জমিতে যেখানে ধান কাটতে আমার প্রায় 5,000 টাকা লাগে, সেখানে আমরা মেশিনের মাধ্যমে ধান কাটতে যেয়ে খরচ দেখেছি 1500 থেকে 2000 টাকার ভিতরে কৃষক খুব ভালোভাবে এই ধানকে তার ঘরে তুলতে পারে।
রবিউল ইসলাম, গ্রাম গোপালনগর, ইউনিয়ন রায়পুর, গাংনী উপজেলা। আমাদের এই মাঠে গড়ানের মাঠ বলে এই মাঠে আমরা সমলয়ে গাংনী উপজেলা কর্তৃক আয়োজিত সমলয়ের একটা প্রকল্প, এই প্রকল্পে আমরা 150 বিঘা জমি এখানে ধান লাগিয়েছি। ধানটা রোপণ করা হয়েছে মেশিনের সাহায্যে, কর্তন হবে মেশিনের সাহায্যে। এতে আমাদের সুবিধা হচ্ছে যে এখন বিঘা বই ধান লাগছে কাটতে মুনিশ দিয়ে 4 মনের উপরে, 5 মনও চাচ্ছে। আমরা এই এতে কাটলে সর্বোচ্চ 2200 থেকে 2500 টাকা খরচ। এখানে খরচ যেরকম কম, ধান লাগানোর সময় বিঘা বই ধান লাগাতে নিচে 2200-2300 টাকা। আমরা ধান লাগাইছি, কৃষি অফিস লাগাই দিয়েছে, আমাদের কোনো খরচপাতি লাগে নাই। ফলন হিসাবে এখন বোঝা যাচ্ছে, আজকে কর্তন করার পরে আমরা মাপলে না বুঝতে পারবো, তারপর অনুমানে আমরা যা মনে করছি 24 থেকে 25 মণ হারে আমাদের শুকনা ধান হবে। ধানের জাত দুটা, একটা হচ্ছে 74 আর আরেকটা হচ্ছে 89। এই দুটা জাতের আবাদ হয়েছে আমাদের এখানে 150 বিঘা জমি।